শীতের সন্ধ্যায় যদি এরকম গরম গরম একটা স্যুপ থাকে তাহলে আর কিছুই লাগবে না। আর এই স্যুপটা রান্না করতে খুবই অল্প সময় লাগে আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। চলুন তাহলে দেখি চিকেন স্যুপ কিভাবে রান্না করা হয়। প্রথমে স্যুপ রান্না করার জন্য আমাদের এখানে লাগবে হচ্ছে একটা ডিম। আমি প্রথমে একটা ডিম ভেঙে নিচ্ছি, তারপরে আমি একটা কাঁটা চামচ দ্বারা ডিমটাকে ভালোভাবে ভেঙে বা ফেটিয়ে নিচ্ছি। ডিমটাকে কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তারপরে এইদিকে একটা বাটির মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপের মতো পানি নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে কিন্তু ভালোভাবে মিশিয়ে গুলিয়ে নিতে হবে। তারপর সাইডে রেখে দিয়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি আমি তিন কাপ পানি। পানির মধ্যে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো গাজর কুচি আর ওয়ান ফোর্থ কাপেরও বেশি চিকেন। তারপর এখানে আমরা দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া আর তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। এই আদাটা রসুনটা কিন্তু হাফ চা চামচই দিবেন, তার বেশি দেওয়ার দরকার নেই। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর এখানে আমি কিছুক্ষণ রান্না করব। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়াবিন তেল। যদি মাংসের মধ্যে তেল থাকে তাহলে তেল দিতে হবে না, যদি না থাকে তাহলে অবশ্যই তেলটা একটু দিবেন। আর আমি কিন্তু চিকেনটাকে আলাদা করে সিদ্ধ করে নেই নাই, আমি কিন্তু একসাথেই রান্না করব। আর এইভাবে চিকেনটা কিন্তু একসাথেই রান্না করলে অনেক বেশি মজার হয় আর খেতেও ভালো লাগে। তারপর এইভাবে রান্না করব আরো পাঁচ থেকে ছয় মিনিটের মতো। পাঁচ থেকে ছয় মিনিট পর দেখেন এইভাবে পানিটা কিন্তু বলক এসে গেছে আর চিকেনও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। দেখেন এভাবে নেড়েচেড়ে আরো পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করার পর এখানে আমি প্রথমে দিয়ে দিব এক টেবিল চামচ সয়া সস। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ চিলি সস। তারপর এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ টমেটো সস। এই সসগুলো কিন্তু অবশ্যই দিবেন, এটা কিন্তু টেস্ট অনেক বেশি বেড়ে যায় এই সসগুলো দিলে। দেওয়ার পর আমি ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আরও রান্না করব পাঁচ থেকে সাত মিনিটের মতো। পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করার পর দেখবেন যে সব উপকরণ কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, গাজর আর চিকেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজের পাতা। পেঁয়াজের পাতা দেওয়ার পর এক থেকে দেড় মিনিটের মতো রান্না করব। এভাবে নেড়ে চেড়ে রান্না করব দেড় মিনিটের মতো। দেড় মিনিটের মতো রান্না করার পর এখানে আমি দিয়ে দিব গোলানো কর্নফ্লাওয়ারটাকে। এভাবে আস্তে আস্তে নেড়ে নেড়ে কিন্তু কর্নফ্লাওয়ারটা দিতে হবে, না হলে কিন্তু দেখবেন কর্নফ্লাওয়ারটা কিন্তু জমে যেতে পারে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর আরো দুই থেকে তিন মিনিটের মতো রান্না করব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর দেখবেন যে স্যুপটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে।
তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ডিম, যে ডিমটাকে আমরা ফেটে রেখেছিলাম। এভাবে কিন্তু ডিমটাকে দিয়ে অনবরত নাড়তে হবে। আর দেখবেন যে স্যুপের কালার অনেকটাই সুন্দর হয়ে গিয়েছে ডিমটা দেওয়ার পর, আর দেখতে অনেকটা ভালো লাগে দেখেন। আর ডিমটা দেওয়ার পর দুই থেকে আড়াই মিনিটের মতো রান্না করবেন, তার বেশি রান্না করবেন না, কারণ তার বেশি রান্না করলে দেখবেন যে ডিমটা শক্ত হয়ে গিয়েছে, স্যুপটা কিন্তু খেতে ভালো লাগবে না। তারপর এখানে আমি একটা কাঁচা মরিচ কেটে নিয়েছিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। যেহেতু শীতের দিন আর এই ধনিয়া পাতাটা না দিলে মনে হয় অসম্পূর্ণ হয়ে গেছে রান্না, তাই এখানে এটা দেওয়া। এই পর্যায়ে কিন্তু চুলাটা আমি অফ করে দিয়েছি দেখেন। তারপর এখানে আমি দিয়ে দিব লেবুর স্লাইস, আর লেবুটা অবশ্যই দিবেন, এটা দিলে কিন্তু স্যুপের স্বাদ অনেকটাই বেড়ে যায় বা কয়েক গুণ বেড়ে যায় মনে করবেন। আমি এরকম লেবুর দুটা স্লাইস দিয়েছি। লেবুটা দেওয়ার পর আবারও সবকিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে হয়ে গেলে আমি এখন দেখাচ্ছি, দেখেন স্যুপটা কতটা ঘন হয়েছে আর পারফেক্ট হয়েছে। আর এরকমই কিন্তু অল্প অল্প করেন এবং সহজে কিন্তু এই রেসিপিটি রান্না করতে পারবেন। আমি এখন সার্ভ করে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু ভালো হয়েছিল। আর এটা বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করবে। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথেই থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।